কেননা না টাইপের চিকেন হয় কতগুলো চিকেন ভর্তার চিকেন তোমরা সবাই জানো যে ভাই ভর্তা থাকে যেটাকে স্ম্যাশ অনেক চিকেন মানে থাকে সঙ্গে এত বড় সাইজের আলু আর রাইসের উপরে এটা কোয়ান্টিটি দেখো কত কতটুকু আর কোন কোন থালিতে দেয় দেয় লিলি থালি দেয় একদম ঠিক লোকে সেটাই সেটাই খেয়ে যাচ্ছে ভাই শ্যামনগরের দিকে 19 20 25 30 সব বিরিয়ানি খেয়েছো তো সবাই না এই প্লেটে দিচ্ছে কিন্তু আমরা তোমাদেরকে দেবো হচ্ছে এই প্লেটে বিরিয়ানি এত বড় প্লেটে যা সাইজটা তোমরা নিজেরা দেখে কম্পেয়ার করে বাকিদের উনিশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ টাকার বিরিয়ানির প্লেট এটা আমাদের হচ্ছে উনিশ টাকার বিরিয়ানি প্লেট এটা এই কত বড় সাইজে দিচ্ছে হ্যাঁ মেয়েরা বিরিয়ানি দিচ্ছে মেয়েদের অনেক দোকান হচ্ছে তারা ভাইরে যাচ্ছে এটুকু নিচ্ছে যেটা পেটও ভরছে না মনও ভরছে না কিন্তু আমার এই বিরিয়ানিটা তোমরা আমি বলছি না বারবার আসো একবার এসে ট্রাই তো দিতেই পারো এই ছেলেটাকে এই ভাইটাকে তোমাদের তো ভাই এখানে আসো আমাদের বারে আর ওয়ান স্টপ দোকানে এবং এসে বিরিয়ানি তোমরা খাও যেটা তোমরা পেটও ভরবে এবং মনও ভরবে এখন কিন্তু দেখতে পাচ্ছ এত বড় একটা গাম্বা কাপ প্লেটে মাত্র উনিশ টাকায় বিরিয়ানি দেবে দেখা যাক আমি তো ভাবছি যে কোনটুকানি আর বিরিয়ানি দেবে এ আলুটা তো যথেষ্ট ভালো কোয়ান্টিটির দিল এবার রাইসটা দেখো এ কি শুরু করছে দাদা এইটুকু না আরো দেবে আরো দেবে মাত্র উনিশ টাকায় আরো এ বাপরে এ দেখো উনিশ টাকায় বিরিয়ানি কিন্তু ভরে দিয়েছে আমার মনে হচ্ছে দাদা এটা ইয়ারকি মাছে দাদা এটা কি ইয়ারকি মাছে না সিরিয়াস বলতে তো এতখানি বিরিয়ানি মাত্র এতটা বিরিয়ানি মাত্র উনিশ টাকা আর এর সাথে কি দিচ্ছো সাথে চিকেন দেবে না চিকেন ভর্তা দেবে চিকেন ভর্তা দেবে আমাদের জন্য স্পেশালি না কাস্টমার তোমাদের জন্য সব কাস্টমার সব কাস্টমার আচ্ছা আমার সব কাস্টমারের জন্য এরকম একদম চিকেন ভর্তা এখান থেকে উঠে চলে ও মানে আমি তোমাদের এটা কথা বলি ওই হান্ডি ভান্ডি এসব ছাড়ো এবার তোমরা এখানে আসো চিকেন ভর্তা এটা হাতে দেওয়া যাবে আমার হ্যাঁ তো আমি কিন্তু হাতে পেয়ে গেছি মাত্র উনিশ টাকা হাতে সেই ওয়ার্ল্ড কাপ যে ওয়ার্ল্ড কাপ কিন্তু তোমরা সবাই পেতে পারো এই ওয়ার্ল্ড কাপ মাত্র উনিশ টাকা হ্যাঁ ঠিক শুনছো মাত্র উনিশ টাকা এতখানি বিরিয়ানি এই বিরিয়ানিটা তোমাদের খেতে হলে কিন্তু বাহারে আহারে আসতেই হবে আর এতখানি আমি জাস্ট তোমাদের একটা কথা বলছি এতখানি বিরিয়ানি উই চিকেন ভর্তা এত কিছু দিয়ে মাত্র উনিশ টাকায় আমার কিন্তু আমি জাস্ট ও না খেয়ে আর পারছি না খেয়ে দিয়ে চলো তোমাদের ডিউটা দিই খেয়ে কিন্তু তোমাদের জানাতে পারবো বিরিয়ানিটি কেমন হল এই গন্ধটা তোমাদের আমি বোঝাতে পারবো না এটা শুধুমাত্র মানে আমি নিতে পারছি কিন্তু তোমাদের দেখাই আলুটা যথেষ্ট বড় আর এই যে চিকেন ভর্তা বিশ্বাস করো তোমাদের একটা কথা বলি অসাধারণ হচ্ছে চিকেন ভর্তাটা আর এটা দিয়ে এই রাইসের কোয়ান্টিটিটা দেখো রাইসটা জাস্ট তোমরা কোয়ান্টিটি আর কোয়ালিটি টোটালটা যদি তোমরা দেখো না সত্যি কথা বলি বিরিয়ানি খাতে এসছি বিরিয়ানি খেতে এসছি বিরিয়ানি খাচ্ছি আমরা কিন্তু অন্য কিছু পাচ্ছি না উনিশ কুড়ি টাকায় বিরিয়ানি খেতে গিয়ে বিরিয়ানির টেস্ট পাচ্ছিলাম না কিন্তু এখানে আমরা বিরিয়ানি খেতে এসে আমি কিন্তু প্রপার বিরিয়ানির টেস্ট পাচ্ছি তার সাথে এত সুন্দর চিকেন ভর্তা এটা জাস্ট আনবিলিভেবেল আমার বেশ ভালো লাগলো ও কি সুন্দর দাদা দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমার দোকানটা খুবই নতুন এবং একটু ভিতরে আছে কিন্তু একটু কষ্ট করে একবার ফার্স্ট টাইম এসে একবার ট্রাই করো যদি ভালো লাগে তাহলে না আবার বারবার আসবে আর হ্যাঁ দোকানটা এখন একটু ছোট আছে আগামী দিনে এই দোকানটার সাথে এটা অ্যাটাচ হয়ে যাবে তখন কিন্তু আরো বসার স্পেস তোমরা পেয়ে যাবে ওকে চলো দাদা টাটা টাটা